Hi friends, welcome to our Gaighata Birds. আজকে আমরা আপনার সাথে আমাদের যে মিক্সড কলোনিটা আছে, মাস্কের কলোনি, সেটাকে ব্রিডিং বক্স লাগাবো আজকে। তার ভিডিও শেয়ার করছি, কতগুলো বক্স আমরা লাগাচ্ছি, কীভাবে লাগাবো এবং কীভাবে লাগাচ্ছি, বক্স দিচ্ছি না নেস্টিং মেটেরিয়াল কী হিসাবে দিচ্ছি, হাঁড়ি দিচ্ছি না বক্স দিচ্ছি, সেগুলো সব আজকে আপনার সাথে শেয়ার করবো। Hi friends, welcome to our Gaighata Birds. আজকে যে ভিডিও করা, আমাদের আসলে লাভবার্ডের দুটো কলোনি ছিল, আমরা দেখাই আপনাদেরকে। তো সে দুটো কলোনির মধ্যে একটা তো আমরা আগেই ব্রিডিং বক্স সব লাগিয়ে দিয়েছিলাম এবং শেয়ারও করেছি আপনাদের সাথে, এবং তাদের কিছু প্রোগ্রেসও এসে গেছে অলরেডি। তো আর একটা যে কলোনি আছে, আসলে আমি চেষ্টা করেছিলাম দুটো আলাদা আলাদা করে সেপারেট করে কলোনি করার, একটা ফিশার গ্রুপের জন্য আর একটা মাস্ক গ্রুপের জন্য। ফিশার আর রোজি মিলিয়ে একটা মিক্স গ্রুপ করেছি, আর মাস্কের মধ্যে একটা গ্রুপ করেছিলাম। তো ফিশার গ্রুপের তো বক্স আমরা আগে দিয়ে দিয়েছি, এখন আমরা আজকে এটা করবো, সেটা হচ্ছে মাস্ক গ্রুপের জন্য কিন্তু বক্সগুলো আজকে প্রোভাইড করবো আমরা। যেহেতু আমি আগে বলেছি আমাদের যেহেতু কলোনি ব্রিড প্রথমবার করছি আমরা, তো জানি না কী হবে, সুযোগ সুবিধা ভালো মন্দ তো অবশ্যই থাকবে কিছু না কিছু, আপনার সাথে শেয়ার করবো যে আমার সেপারেট কেজে করে কী সুবিধা হয়েছিল আর কলোনি ব্রিড করে আমাদের কী সুবিধা হচ্ছে। তো চলুন আমরা আজকে আমাদের মাস্ক গ্রুপের যে পাখিগুলো আছে তাদেরকে ব্রিডিং বক্স লাগিয়ে দিই। এটা আমাদের ফিশার গ্রুপ ছিল, আর অল্প কিছু রোজি আছে এর মধ্যে। দেখুন সবাই কিন্তু কম বেশি নেস্টিং নিয়ে নিয়েছে, বক্স নিয়ে নিয়েছে এবং আশা করি ডিমও পেরে দিয়েছে। তো আজকে এদের নিয়ে ভিডিও না, আজকে ভিডিও হচ্ছে আমার এইখানে আর একটা ছোটো কলোনি আছে, যার মধ্যে এক জোড়া শুধু ফিশার আছে আর বাকি সব কিন্তু violet mask, cobalt mask, blue mask, violet pastel Fischer, এই ধরনের কিছু মিক্সড মিক্স কালেকশান রয়েছে, আট দশ জোড়া মতো। মব মাস্ক আছে কিছু। তো আজকে এদের কিন্তু আমরা ব্রিডিং বক্স প্রোভাইড করবো। তো দেখুন আজকে ওদের ব্রিডিং বক্স দেবো না, ওদের জন্য আমি হাঁড়ি রেডি করেছি, ওইগুলো সব বক্স দিয়েছিলাম, আজকে এদের জন্য সব হাঁড়ি দিয়েছি। মোটামুটি মিডিয়াম সাইজের যে হাঁড়িগুলো হয় সেগুলোই রয়েছে আমার কাছে। তো হাঁড়ি রেডি হয়ে গেছে, আর প্রত্যেকটা হাঁড়ির পিছনে আমি কিন্তু একটা করে এরকমভাবে আংটা বানিয়ে নিয়েছি, তাহলে কি আমাদের নেটের মধ্যে ঝোলাতে সুবিধা হয়। আর আপনারা জানেন যে আমি নেস্টিং মেটেরিয়াল হিসাবে কেউ কখনোই লতা পাতা ইউজ করি না, নেস্টিং মেটেরিয়াল হিসাবে কিন্তু আমি সবসময় কাঠের চকলা ইউজ করি। আর যেহেতু সান আছে এখানে, সানদের একটা ব্যাপার হচ্ছে যত আমি জোরে কথা বলবো ওরা তত জোরে চিৎকার করবে, তো সাউন্ডের কিছু ইস্যু হতে পারে। তো এবার আমরা ভিতরে নেস্টিং মেটেরিয়ালগুলো দিয়ে নিই, এবং এটা মাথায় রাখতে হবে যে বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি দিলে যে সমস্যাটা আসবে সেটা হচ্ছে ডিমগুলো কিন্তু নেস্টিং মেটেরিয়াল তলায় চলে যাবে, ফলে ডিম কিন্তু আর ফুটবে না। ঠিক অল্প অল্প করে আপনারা নেস্টিং মেটেরিয়ালের মধ্যে দিয়ে দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। খুব বেশি দিলে কিন্তু নেস্টিং মেটেরিয়ালের ভিতরে যদি ডিম চলে যায় তাহলে কিন্তু সেই ডিম থেকে আর বাচ্চা আসবে না।
মোটামুটি আট দশটার মতো হাঁড়ি, বারোটার মতো হাঁড়ি রেডি করেছি আপাতত আমরা, কারণ ওখানে দশ পেয়ার মতো আছে। তো দশ পেয়ারের জন্য আমরা বারোটার মতো হাঁড়ি কিন্তু ওদেরকে দেবো। আর অবশ্যই সবার জন্য কিন্তু সরাটা মাছ হাঁড়ি আমাদের রেডি। এবার আমরা হাঁড়িগুলো এক এক করে পাখির বক্সে লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখুন মোটামুটি এইভাবে কিন্তু আমি পরপর পর এখান থেকে হাঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিনটে দিয়েছি এই লাইনে, আচ্ছা এই লাইনে তিনটে দিয়েছি, আর মোটামুটি একই সাইজের হাঁড়ি দিয়েছি, একই হাইটে দিয়েছি, কারণ যদি আপনি একই হাইটে না রাখেন তাহলে কিন্তু মারামারি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আমরা এখানে এই লাইনে তিনটে দিয়েছি, এই লাইনে দিয়েছি তিনটে ছটা, আর ওই পাশে দেবো কিছু। এই দেখুন আমার পাখিগুলো আর একটু ভয় পাচ্ছে। আচ্ছা এইদিকে দেবো হয়তো দুটো, আর এই বরাবর দেবো তিনটে। তো চলুন পুরোটা লাগিয়ে নিই, লাগিয়ে নিয়ে ভিডিও শেয়ার করছি। তো এই মোটামুটি আমাদের হাঁড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। পাখি এখানে ন পেয়ার মতো আছে, নয় দশ পেয়ার মতো আছে পাখি। আমি এগারোটা হাঁড়ি দিয়েছি আপাতত। তারপর দেখতে হবে যে মারামারি হচ্ছে কি না, কোনো সমস্যা হচ্ছে কি না। যে পেয়ারটা মারামারি করে তাকে কিন্তু সাথে সাথে আলাদা করে দিতে হবে। এবং আমার ওই সেটআপেও তাই হয়েছিল যে আমার দশ জোড়ার মধ্যে একটা জোড়ার সাথে খুব মারামারি বাজছিল, তাকে আলাদা করে দিয়েছি, বাকিরা কিন্তু আর কোনো সমস্যা এখনও পর্যন্ত হয়নি। এখন ডিম এসেছে সবার, বাচ্চা ফুটলে দেখা যাবে যে কী হয় না হয়। আর পাখিকে হাঁড়ি দেওয়ার আগে আমরা পুরোপুরি মেডিসিন কোর্সটা পুরো কমপ্লিট করে নিয়েছি, পাখি পুরো একদম রেডি আছে, রেডি টু ব্রিড একদম। তো দেখা যাক, আশা করছি আমরা দিন পনেরো কুড়ির মধ্যে কিন্তু পাখি সব ডিম চলে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।